Hello viewers, welcome back to my cooking special recipe. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রাইস কুকারে লোকাল মুরগি দিয়ে কিভাবে এত সুন্দর ঝরঝরে ভুনা খিচুড়ি আমি বানাই আর খুব সহজে অল্প সময়ে। এই যে দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি দেখাচ্ছে, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আমি মসুর ডাল নিয়ে নিয়েছি, মুগ ডাল নিয়ে নিয়েছি, মসুর ডালের অর্ধেক মুগ ডাল। তো কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে আমি বাকি কাজগুলো করে নিব। যে দেখতে পাচ্ছেন, তো এখানে হচ্ছে লোকাল মুরগির একসঙ্গে আমরা তিনটা মুরগি কিনে নিয়েছি। তো তিনটা মুরগির থেকে আমি পাঁচটা রান রেখে দিয়েছি, এগুলো আমি এক একটা রান তিন পিস করে কেটে নিয়েছি চামড়া সহ। আর ডালগুলো ভিজানো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন একেবারেই ডবল হয়ে গেছে যখন ভিজিয়ে রেখেছি, প্রায় আধা ঘন্টার একটু বেশি হবে। তো এখানে হচ্ছে মটর মটর ডাল নিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন মটর সানা অথবা মটর ডাল, এগুলো আমি এক রাত আগে ভিজিয়ে রেখেছি। তো রান্নার জন্য আমি তেল অ্যাড করে দিলাম। প্রথম এই যে পেঁয়াজগুলো দুইভাবে কেটে নিয়েছি, একটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা বানাবো। এই যে টকবগে গরম পানি সরি গরম তেলে যে দিয়ে দিলাম, তো এটি আমি পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নিচ্ছি। তো হয়ে আসছে, চুলাটা অফ করে আমি নামিয়ে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তাটা, যে দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এখন আমি গরম তেলে বাকি পেঁয়াজগুলো অ্যাড করে দিলাম মাংস কষানোর জন্য। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন আমার রেসিপিটি। তো পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে আসছে। তো এখন আমি রসুন বাটা, আদা বাটা আর হচ্ছে লং, গোলমরিচ, দারচিনি, এলাচি, জিরা, জয়ত্রী একসঙ্গে আমি এগুলা ব্লেন্ড করে নিয়েছি। তো বাটার অ্যাড করে দিচ্ছি। বাটারের পরিবর্তে আপনারা চাইলে ঘি অ্যাড করে দিতে পারেন। তো আমার কাছে বাটার ভালো লাগে। আর এখানে হচ্ছে আলু অ্যাড করে দিলাম, আপনারা চাইলে আলু স্কিপ করতে পারেন। তো আমার কাছে আলু ভালো লাগে তাই আমি দিয়ে দিলাম। আর হচ্ছে কষানো মাংস, ডাল এগুলো আমি এখন অ্যাড করে দিলাম। তো সামান্য পানি অ্যাড করে দিলাম মাংস কষানো কড়াই থেকে। তো টকবগে গরম পানি অ্যাড করে দিতে হবে। এই অবস্থায় রাইস কুকারটা অবশ্যই অন করতে হবে। আর পেঁয়াজ বেরেস্তাগুলো হাত দিয়ে এভাবে আমি ভেঙে দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এইভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। পানি অ্যাড করে দেওয়ার পরে আমি সবগুলো নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সবগুলো মিশিয়ে যায়। তো লবণ অ্যাড করে দিলাম। নাড়াচাড়ার পরে আবারও আমি লবণ অ্যাড করার পরে নেড়ে চেড়ে দিব যাতে সুন্দরভাবে মিক্স হয়ে যায়। তো কাবার লাগিয়ে রেখে দিব। তো বলক আসছে, একবার আমি নাড়িয়ে দিচ্ছি ছোট কাঁটি দিয়ে, অবশ্যই বড় কাঁটি ইউজ করবেন না। তো এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমার রান্নাটা, রাইস কুকারে অটোমেটিকলি হয়ে যায়। সো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। Thank you.